আজ আটই ফেব্রুয়ারি সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গণনা চলছে সকাল আটটা থেকে এখন নটা পঁয়তাল্লিশের যে আপডেট, অর্থাৎ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে আপ নেতা সৌরভ এখনও দিল্লিতে এগিয়ে রয়েছেন। কালকাজি আসনে পিছিয়ে রয়েছে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। মনীষ সিসোদিয়া পিছিয়ে নিজের আসনে। অপরদিকে আপ নেতা সৌরভ ভরদ্বাজ গ্রেটার কৈলাস আসনে এগিয়ে রয়েছেন। পরবর্তী নেক্সট আপডেট একটু দেখে নেব। নটা বিয়াল্লিশের আপডেট যেটা রয়েছে, আপাতত কটি আসনে এগিয়ে রয়েছে না, আপাতত কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে দিল্লিতে, বিজেপি এগিয়ে রয়েছে সাতচল্লিশটি আসনে মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে, আর আম আদমি পার্টি এগিয়ে রয়েছে মাত্র বিয়াল্লিশটা আসনে, যেখানে ম্যাজিক ফিগার রয়েছে ছত্রিশ। তাহলে ম্যাজিক ফিগারের দিক থেকে দেখতে গেলে এখনও পর্যন্ত সরকার গঠনের দিক থেকে এগিয়ে রয়েছে বিজেপি, তারা বিয়াল্লিশটা আসনে এগিয়ে রয়েছে, ম্যাজিক ফিগারের থেকেও ছটি আসন বেশি। সেই তুলনায় কিন্তু আম আদমি পার্টি যারা বর্তমানে শাসন ক্ষমতায় অধিকারী থাকলেও কিন্তু ম্যাজিক ফিগারের তুলনায় তারা কিন্তু আটটির বেশি আসনে, অর্থাৎ বাইশ এবং কোথায় ছত্রিশ, অনেক বেশি কিন্তু পিছিয়ে রয়েছে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু নটা চল্লিশের যে আপডেট বলছে, তেরো রাউন্ড পরে চুয়াত্তর আসনে পিছিয়ে ছিল কেজরিওয়াল। নিউ দিল্লি আসনে তেরো রাউন্ড গণনার পরে দেখা গিয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে মাত্র চুয়াত্তর ভোটে এগিয়ে বিজেপির প্রবেশ বর্মা। উল্লেখ্য, দু হাজার তেরো সালে এই নয়াদিল্লি আসনে শিলা দীক্ষিতকে হারিয়ে প্রথমবারের মতো বিধায়ক হয়েছিলেন কেজরিওয়াল। তাহলে এখন কি হবে সে নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। নটা আটত্রিশের যে আপডেট, সেখানে বলা হচ্ছে যে আরও লড়াই করে নিজেদের মধ্যে বললেন ওমর। কি বলছেন? দিল্লির ফলাফল নিয়ে কংগ্রেস এবং আম আদমি পার্টিকে তোপ দেগে টুইট করলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। একটি জিআইএফ পোস্ট করে তিনি লেখেন, আরও লড়াই করো নিজেদের মধ্যে। এদিকে কেজরিওয়াল চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন আশাবাদী বর্তমান সিএম অতিশী। তিনি কি বলছেন? তিনি কিন্তু নিজে বর্তমানে নিজের কালকাজি আসনে পিছিয়ে রয়েছেন, তা সত্ত্বেও তিনি বলছেন যে পিছিয়ে দলের প্রধান অরবিন্দ কেজরিওয়ালও, তাও দিল্লিতে জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী শোনালেন বিদায়ী মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। আপ নেত্রী বলেন, এটা কোনো সাধারণ ভোট নয়, এটা শুভ এবং অশুভের লড়াই। আমি নিশ্চিত দিল্লির মানুষ শুভের সঙ্গেই থাকবেন। কেজরিওয়াল চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। ওদিকে পরবর্তী যে আপডেট রয়েছে, অর্থাৎ নটা চোদ্দোয়, সেই আপডেটে বলা হচ্ছে নির্বাচন কমিশনের তথ্য কি বলছে না, সকাল নটায় ভারতের নির্বাচন কমিশনের যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি ছয়টি আসনে এগিয়েছিল, আর আম আদমি পার্টি অর্থাৎ এএপি এগিয়েছিল দুটি আসনে। যদিও অন্যান্য নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গিয়েছে প্রাথমিক প্রবণতা অনুসারে বিজেপি পঁয়তাল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, আম আদমি পার্টি পঁচিশটি আসনে এগিয়ে রয়েছে। আটটা পঞ্চাশের একটু আপডেট দেখুন, অর্থাৎ ভোট গণনা শুরুর পঞ্চাশ মিনিটের মধ্যেই এখনও পর্যন্ত সেই সময় বিজেপি কিন্তু প্রাথমিকভাবেও এগিয়েছিল বিয়াল্লিশটা আসনে, এখনও তারা নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হয়েছে। এদিকে আম আদমি পার্টি এগিয়েছিলেন সেই সময়েও বাইশটি আসনে, কংগ্রেস এগিয়েছিল মাত্র দুটি আসনে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে, কংগ্রেস এখনও পর্যন্ত কোনো রকমের খাতা খুলেছে, কিন্তু সেই খাতা তারা ধরে রাখতে পারবে নাকি সেই খাতা আবার বন্ধ হয়ে যাবে সেটাই এখন দেখার বিষয়। অপরদিকে প্রধানত এখানে লড়াই হচ্ছে আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে। বিজেপি কিন্তু এখনও পর্যন্ত তাদের সাতাশ বছরের খরা পেরিয়ে এবারে কি তাহলে তারা সরকার গঠন করতে পারবে, নাকি আম আদমি পার্টি বিগত দুবারের ন্যায় এবারও ভোটে জয়লাভ করে হ্যাটট্রিক করবে, সেটাই এখন দেখার বিষয়। এ নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যদিও বিজেপি কিন্তু এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে সকাল দশটা এগারো পর্যন্ত, কিন্তু আম আদমি পার্টি সেই তুলনায় পিছিয়ে রয়েছে। আর মাত্র এক ঘন্টা অপেক্ষা করলেই কিন্তু আমাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আম আদমি পার্টি দ্বিতীয়বারের ন্যায় তৃতীয়বারে অর্থাৎ তিনবারের মধ্য দিয়ে কিন্তু তারা হ্যাটট্রিক করবে, নাকি বিজেপি সাতাশ বছরের খরা কাটিয়ে এবারে নতুন করে তাদের স্বপ্ন পূরণ, নতুন করে সরকার গঠন করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। সেদিকে আমাদের নজর থাকবে এবং সেই সঙ্গে আপনারাও আমাদের চ্যানেলে নজর রাখতে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খুব শীঘ্রই পরবর্তী এপিসোড নিয়ে আসছি আমরা, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।